সো গাইস, শুভ সকাল। চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমি যেতে চলেছি কোথায়, অনেক দিন দিয়ে কুড়িয়া হয়ে গেছি, ডেলি ভিডিও দিতে পারছি না, ওর লেগে সরি। তো আজকে আমি চলে এসেছি ছাদের ওপর। তো আজকে আমি যেতে চলেছি কোথায় যেতে চলেছি তোমরা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। তো আমি এখানে উপরে চলে এসেছি, তার জন্য টিয়া পাখি এখানে জড়াতে লাগলাম। তো এখানে বড় ভেড়াটা ঘুমিয়ে আছে। তো এর সঙ্গে কথা বললাম।
कर मेरे को मेरे को जानता।
তো তো আমরা এখন এই ওয়েদারে যাবো কোথায় গাইস, চুল কাটতে যাবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন বার হয়ে গেলাম, আর এত রোদ লাগছে না গাইস যে মানে ছাতা ফুটো হয়ে যাবে। তো যার জন্য ছাতাটা নিয়ে নিই। তো আমি এখন চলে এসেছি গাইস মন্দিরে যেতে, মন্দিরের সামনে চলে এসেছি। তো মন্দিরের সামনে আসার পর ওখানে প্রণাম করলাম। তো ঘর থেকে বালিশটা আনতে ভুলে গেলাম, তার জন্য বড় লোকের মতন এই পেটে ঘুমিয়ে গেলাম।
कौन है ये लोग?
তো এখন
कहां से आते हैं ये?
তো চলো উঠে গেল এখন। তো আমি এখন সব বন্ধুগুলো সব এসছে এখানে, আমরা আড্ডা ফাড্ডা মারলাম, ওখানে গল্প করলাম। তো ওখানে এখানে ক্যালেন্ডার মাছ ফাছ দেখতে লাগলাম। তো ভাই আমরা চলে এসেছি সেলুনে। সেলুনে আসার পর ওখানে ক্যাম্প ভাবে খেয়েছি। তো ভাই দেখো আমরা ওয়েদারটা দেখো খুবই সুন্দর লাগছে। যে এই কাকাটা এখন চুল কাটছে। তো আমাকে এখন বসে দিল, ঠান্ডার দিনে চাদর ফাদর ঢাকা দিয়ে চুল কাটতে লাগলো। তারপর দেখছি আমার কাঁচি মাইচি দিয়ে কী কী মারতে লাগলো, চাকু ফাকু দিয়ে। দেখো এখন তো আমি চুলটা বেশি ছোটো কাটিনি, তো মা বলেছিল ছোটো ছোটো কাটতে। তো আমি ঘরে যেয়ে বল দেবো যে মেশিনের তেল শেষ হয়ে গেছিলো, তার জন্য আর মেশিনটা চলছে না, আমি মিছামিছি বল দেবো।
बड़ा हरामी हो बेटा।